ওকে ঠিক আছে, আমি যাইতেছি, এখনই যাইতেছি। আচ্ছা ঠিক আছে, দোষ নাই, খেলো তোমরা। আমার বলতেছে যে ভাই এগুলো দোষ নাই, ওরা ক্রিকেট বল দিয়ে খেলতেছে এই জায়গায়, তো এখানে থাকা সুবিধাজনক না, এখন এখান থেকে ভাগতে হবে। এই কি করে কি করে কি করে কি করে, এই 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 কি একটা অবস্থা, দুইজনে দৌড়ে রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় গেল। জোস। তো সবাই যে চায়ের বাগানে সেলফি টেলফি তুলতেছে অ্যান্ড ব্যস্ত। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন চায়ের বাগান, যদিও বা চায়ের গাছগুলো একটু ছোট ছোট, বাট তবুও তো চায়ের গাছ, তাই না? তো thank you ভাইয়া। ভাইদের বাসা কি এখানে? আমরা আসি, এর আগে অনেক কয়বার আসছি এদিকে, কিন্তু এবার আসছে মূলত এখানে আপনাদের এই জায়গাটা একটা ভিডিও করে নিয়ে যাওয়ার জন্য, দেন সবাই যেন জায়গাটা দেখে আপনাদের এই সুন্দর জায়গাটা। আগে হয়তো এত সুন্দর ছিল না, বাট এখন অনেক সুন্দর হয়েছে, এখন অনেকেই আসে। অ্যান্ড আমরা ভিতরের দিকে যাইতেছি, ওদিকে গাড়ি পার্ক করে তারপর ওদিকে যাবো ইনশাআল্লাহ। ভাইয়া দেখা হবে। আসসালামু আলাইকুম, this is Saiful Islam Saif and welcome back to my YouTube channel and Facebook page Saif Vlogs BD. So welcome another new vlog video. And আজকের ভিডিওটাতে স্পেশাল স্পেশাল কিছু একটা আছে আপনাদের জন্য। তো রীতিমতো ভিডিওটা যারা দেখতেছেন তারা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোথায় যাইতেছি। অ্যান্ড আমি যাইতেছি আজকে তারাগঞ্জের দিকে। সো একটা জিনিস আপনাদের সাথে এখনই শেয়ার করি, দেন তারপরে ভিডিওতে শেয়ার করা যাক। মূলত হচ্ছে আমি রংপুর থেকে যাইতেছি আজকে তারাগঞ্জে। এর আগে ওই জায়গাটা অনেকবার গেছি আমি, অনেকবার অনেকবার যাওয়া হয়েছে। তো এখন যেটা মানে যে কারণে যাইতাছি সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট এখন ওই জায়গাটা এত সুন্দর করছে, ওই জায়গাটার মধ্যে যাইতাছি কয়েকটা কারণে। একটা অদ্ভুত একটা জিনিস আছে ওইখানে, কারণ ওইখানে গিয়ে আপনাদের সেই অদ্ভুত জিনিসটাই দেখাবো আজকে। তো এর আগে ও জায়গাটা দেখছি আমি, ওটা হচ্ছে এখন আপনাদের সাথে ওটা শেয়ার করি জায়গাটার নাম। সেটা হচ্ছে আমি রংপুর থেকে যাইতেছি হচ্ছে তারাগঞ্জে, ওই জায়গাটার নাম হচ্ছে কি বলো ওটারে, ওই জায়গাটার নাম হইতেছে হচ্ছে বাহাগিলি। এটা হচ্ছে তারাগঞ্জ বাজার থেকে মোটামুটি আরো 5-7 কিলোমিটার আপনাদেরকে ভিতরে যাইতে হবে। অ্যান্ড আমি আজকে আপনাদেরকে ওই জায়গাটার একটা ভিডিও দেখাবো। তো এর জন্য আছে আজকে একটা ব্লগ ভিডিও করতে বের হইছি। আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে তারাগঞ্জের দিকে। তো চলেন রাস্তায় যাইতে যাইতে অ্যান্ড অন্যান্য কথাবার্তাগুলো শেয়ার করি। আচ্ছা ঠিক আছে, ওকে, ক্রিকেট বল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, আমি যাইতেছি, এখনই যাইতেছি। আচ্ছা ঠিক আছে, দোষ নাই, খেলো তোমরা। আমার বলতেছে যে ভাই এগুলো দোষ নেই, ওরা ক্রিকেট বল দিয়ে খেলতেছে এই জায়গায়, তো এখানে থাকা সুবিধাজনক না, এখন এখান থেকে ভাগতে হবে। তো বের হইতেছি আমি, এখন যাইতেছি হচ্ছে, এখন ফার্স্ট ডেস্টিনেশনটা হচ্ছে আমাকে যাইতে হবে আগে সিও বাজার, অ্যান্ড সিও বাজার থেকে তারপর হচ্ছে আমাকে যাইতে হবে হচ্ছে পাগলাপীর, অ্যান্ড তারপর হচ্ছে তারাগঞ্জ।
তো আপনারা কিভাবে কিভাবে যাবেন, কারণ অনেকে রংপুরে আছেন বাট রংপুরের এত নিকটে যে আপনার হচ্ছে চা বাগান আছে এটা কিন্তু অনেকে জানে না। তো আজকে আসলে আপনাদেরকে চা বাগানটাই আসলে দেখাবো। অ্যান্ড একটা ক্যানেল আছে যেটা নদীর উপর দিয়ে গেছে। তো যাই হোক, আমি এখন আছি, এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। তো আজকে মোটামুটি কি বলে বসন্তের শেষ সময়। আরে তুমি ডান দিকে যাইবা, যাও। প্রকৃতি অনেকটা রুক্ষ অ্যান্ড হচ্ছে রোদও আছে, অনেক গরমও লাগতেছে। আবার মাগরিবের দিকে ঠান্ডা শুরু হয়ে যাবে। সো এইমাত্র হানিফ ভাই ফোন দিল আমারে যে হানিফ ভাইও আমার এই ট্যুরে আজকে অংশগ্রহণ করতেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক সুন্দর হবে আশা করি। আর দেন হানিফ ভাইও ব্লগ করার জন্য বের হইতেছে, আমার কাছে খুব ভালোই লাগতেছে বিষয়টা। আমার জন্য হানিফ ভাইয়ের জন্য এখন অপেক্ষা করতে হবে হচ্ছে সিওবাজার পার হওয়ার পর একটা পেট্রোল পাম্প আছে, আমি ওই পেট্রোল পাম্পটাতে হানিফ ভাইয়ের জন্য আজকে ওয়েট করবো ওইখানে। অ্যান্ড হানিফ ভাই যখন ওইখান থেকে আসবে, আসার পরে হচ্ছে মূলত আজকে ভিডিওটা শুরু করবো ওইখান থেকেই। যাই হোক, আমি চলে আসছি চেকপোস্টের খুব কাছাকাছি। তো তাহলে এখন কোথায় যাচ্ছি? এখন যাইতেছি ফার্স্ট টাইম হচ্ছে পেট্রোল পাম্পে। এটা সিওবাজার পার হয়ে ওইখানে হানিফ ভাইয়ের জন্য গিয়ে ওয়েট করি অ্যান্ড তারপরে হচ্ছে ভিডিওটা শুরু করি। আর সেই অদ্ভুত যে জায়গাটা আছে সেই অদ্ভুত জায়গাটা দেখাবো। সো দোয়া করেন যাতে মাগরিব হওয়ার আগে আগে আপনাদের সেই জায়গাটা দেখাইতে পারি, কারণ এমনি অলমোস্ট এখন কয়টা বাজে গেছে, প্রায় 4:30 5টার মতো বাজবে। তো 6টা 4:15 পর্যন্ত হচ্ছে মানে দিনের আলো থাকে, তারপরে হচ্ছে তো থাকবে না। তো এর মধ্যে হচ্ছে ওইখানে যাইতে হবে, একটু তাড়াহুড়ো করে যাব। এখন ক্যামেরাটা বন্ধ করে আগে পেট্রোল পাম্পটার কাছে যাই, তারপরে হচ্ছে ওইখান থেকে আবার রওনা করবো নি। আচ্ছা, মূলত পিছনে যে পেট্রোল পাম্পটা ছেড়ে আসলাম এখন, ওই পেট্রোল পাম্পটাতে হচ্ছে আগে দাঁড়াইতাম। তো এখন হচ্ছে ওই পেট্রোল পাম্পটা দেখলাম যে ভাঙছে, অ্যান্ড আমি তাহলে সামনে নতুন পেট্রোল পাম্পটাতে দাঁড়াই, মানে ওইটাতে দাঁড়াই। হানিফ ভাইরে তো বললাম হচ্ছে পিছনে আমি থাকবো, অ্যান্ড আমি যদি সামনে দাঁড়াই তাহলে হানিফ ভাই এসে পিছনে দাঁড়াবে। তো সো আমি হচ্ছে রাস্তার সাইডে দাঁড়াই, অ্যান্ড হানিফ ভাই আমাকে তাহলে সহজে এখান থেকে দেখতে পারবে। তো আমি হচ্ছে বাম সাইডটাতে দাঁড়াইতেছি অ্যান্ড এইখানে অপেক্ষা করতেছি যে হানিফ ভাই আসুক। সেটা হচ্ছে Messrs Haque Brothers LPG filling station. তো এইখানে দাঁড়াইতেছি আজকে। ঘড়িতে সময় যখন হচ্ছে 4:56 অ্যান্ড 5টা বেজে গেছে অলমোস্ট। তো হানিফ ভাই চলে আসছে। সো এখন হচ্ছে হানিফ ভাইকে পেয়ে গেলাম, তার মানে হচ্ছে ব্লগটা পরিপূর্ণ হইল। তো হানিফ ভাই চলেন রওনা করি। ও রে, চাবি পড়ে গেছে।
যেহেতু এটা একটা হাইওয়ে রুট অ্যান্ড এখানে দাঁড়াইছিলাম প্রায় 10 মিনিটের মতো, দেখলাম আজকে গাড়ির চাপটা অনেক বেশি। দেখতেছেন যে কি কতগুলো গাড়ি যাইতেছে অ্যান্ড এই এতগুলো গাড়ির মাঝে বাইকটা আস্তে আস্তে চালায় ভিডিও করাও একটু টাফ। চতুর্দিকে চোখ কান খোলা রেখা তারপর হচ্ছে ভিডিও করতে হবে, কথা বলতে হবে, বাইকও চালাইতে হবে। So let's get started. বিসমিল্লাহ। রাস্তার পাশে যতগুলা শিমুল গাছ আছে প্রতিটাতে ফুল ফুটছে। এই যদি হয় অবস্থা একটা প্রাইভেট কারের, আপনার হচ্ছে সাইড লাইট নাই অ্যান্ড হাত দেখায়, তারপর হচ্ছে বামে দাঁড়াইতেছে, কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই জায়গাগুলোতে মূলত অ্যাক্সিডেন্টগুলো হয় রংপুরের। এটা হচ্ছে কি বলে আপনার হাজিরহাট, এই জায়গাটা, কারণ সামনে হচ্ছে হাজিরহাট বাজার। তো এই জায়গাটা হচ্ছে প্রায় প্রায় দুর্ঘটনা ঘটে। এই সমস্ত কারণে আসলে দুর্ঘটনাগুলো বেশি ঘটে। আর মহাসড়কে চার্জার রিক্সা আর হচ্ছে ভ্যান এগুলো অনেক বেশি, এই কারণেও একটা দুর্ঘটনা এই জায়গাটা বেশি ঘটে। তো অলমোস্ট পার হয়ে যেতেছে হাজিরহাট। এরপরে আমরা হচ্ছে শর্ট একটা ব্রেক দিব, সেটা হচ্ছে পাগলাপীরের দিকে, অ্যান্ড তারপরে হচ্ছে ওইখান থেকে চলে যাবো হচ্ছে তারাগঞ্জ। তারাগঞ্জ বাজার থেকে তারপরে আমাদেরকে ডান দিকে যাইতে হবে। আপনাদেরকে মোটামুটি ভিডিও থেকে একটা লোকেশন দিয়ে দিতেছি যে আপনারা বাহাগিলি ব্রিজ বা বাহাগিলি কিভাবে যাবেন, অ্যান্ড আপনারা ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। হাজিরহাট পার হওয়ার পরে আর পাগলাপীর যাওয়ার আগে এই দুইটা জায়গার মাঝামাঝি জায়গাটা হচ্ছে এই যে জায়গাটা, এই জায়গাটার কি নাম বলে বাট জানি না, তবে যতবারই আসছি না কেন এই জায়গার দুই সাইডে যে গাছপালাগুলো আছে অ্যান্ড এই সব সময় আমার কাছে এই রাস্তা এই এতটুকু জায়গা খুবই ভালো লাগে। অ্যান্ড আমি এই জায়গায় আসলে ক্যামেরাটা অন করবই। এই জায়গাটা হচ্ছে কি জানি বুনো চাষ সুনিবাস, সুন্দর একটা নাম। অ্যান্ড বামে হচ্ছে আমের একটা বাগান আছে অ্যান্ড ডান পাশে ক্ষেত, আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা অ্যান্ড হচ্ছে গাছপালাগুলা সেই সুন্দর লাগে সেই। তো আমরা চলে যেতেছি সোজা, সোজা হচ্ছে তারাগঞ্জ অ্যান্ড ডান দিকে যেটা হচ্ছে এদিকে হচ্ছে আপনার হলো জলঢাকা, তারপর হচ্ছে তিস্তা ব্যারেজের যে রাস্তাটা এটা হচ্ছে ডান দিকে অ্যান্ড আমরা যাইতেছি হচ্ছে সোজা। তো আপনারা যারা বাহাগিলি ব্রিজ দেখতে আসবেন অ্যান্ড বাহাগিলিতে আসবেন অ্যান্ড তাদের জন্য রাস্তা হচ্ছে পাগলাপীর, পাগলাপীর থেকে আপনারা সোজা আসবেন। তো আমরা হচ্ছে সামনে একটা ব্রেক নিতেছি অ্যান্ড এইখান থেকে হচ্ছে তারপরে আবার চলে যাব, সরাসরি যাব হচ্ছে বাহাগিলি ব্রিজ। তো চলে যাইতেছে আজকে এখান থেকে। এরপরে আছে এখানে একটা ভিডিও করব অ্যান্ড এখানে এসে অনেকটা কিছুটা সময় কাটা যাবো একদিন।
যাই হোক, কি বলবো, আর একটা বাইক থাকলে লাইফটা হচ্ছে সোনায় সোহাগা। হানিফ ভাই আবার আইসক্রিম খাবে। ও ভাই, কি আইসক্রিম টাইসক্রিম খাবো নাকি? হানিফ ভাই আইসক্রিম খাবো নাকি? এই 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 এই, কি করে কি করে কি করে কি করে, এই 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 এই, কি একটা অবস্থা, দুইজনে দৌড়ে রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় গেল। সো ফ্রেন্ডস, চলে আসছি তারাগঞ্জ বাজারে। তো আমরা হচ্ছে হাইওয়ে রোড থেকে ডান দিকে চলে আসলাম, এন্ড ডান দিকে চলে আসলাম ওরে উঁচা রে। ডান দিকে এখন হচ্ছে আমরা এই যে সামনে বাজারটা দেখতেছেন, এটা হচ্ছে একটা হাট বাজার। এই বাজারটা পার হয়ে মূলত হচ্ছে আরো 4-5 কিলোমিটার সামনে গেলে হচ্ছে আমরা বাহাগিলি ব্রিজটা পাবো। অ্যান্ড এই জায়গাটা পার হওয়াটাই হচ্ছে এখন চ্যালেঞ্জ, কারণ যতবার আসছি ততবারই এই জায়গাটার মধ্যে কোনো না কোনো জ্যামের মধ্যে পড়ছি। আজকে যদি জ্যাম না পাই তো ইনশাল্লাহ 5 মিনিটের মধ্যে এই জায়গাটা পার হয়ে যাব। আর রাস্তাটা এখন অনেক ভালো করছে, কারণ এটা সিমেন্টের ঢালাই করে দিছে একবারে। এর আগে যতবার আসছি ততবারই দেখছি রাস্তাটা ভাঙাচোরা ছিল অ্যান্ড কোথাও কোথাও আপনার হচ্ছে 1 থেকে 1.5 ফিট পর্যন্ত গভীর ছিল অ্যান্ড পানিও ছিল। তো যাই হোক, এখন যেহেতু রাস্তাটা ভালো আছে, খুব তাড়াতাড়ি জায়গায় পৌঁছায় যাইতে পারবো। হানিফ ভাই, আপনি হচ্ছে এই ট্রাক্টরটা আগে পার হইয়া যান, কারণ এটার পিছনে থাকলে আজকে অর্ধেক বেলা এখানেই শেষ হয়ে যাবে। তো একটা জায়গায় ভিডিও করতে যাওয়া অ্যান্ড সময়টা মেনটেন করা আসলে সো টাফ হয়ে যায়। তো অনেক চেষ্টা করছি যে মাগরিবের আগে, মানে 1 ঘন্টা আগে ওই জায়গাটা পৌঁছানো, কিন্তু আর মাত্র সময় আছে আধা ঘন্টা। সো এর মধ্যেই কাভার হয়ে যাবে সবকিছু ইনশাল্লাহ। চলেন বাদবাকিটা কি করা যায় দেখি। নীরব তারাগঞ্জ বাজার থেকে হচ্ছে আমরা আরো 3 কিলোমিটার চলে আসছি অলমোস্ট। অ্যান্ড আর একটু পরে আপনারা দেখতে পারবেন হচ্ছে ডান দিকে একটা চায়ের বাগান আছে, অ্যান্ড একটা না বাট অনেকগুলো চায়ের বাগান আছে, ছোট ছোট চায়ের বাগান। এই যে হচ্ছে চায়ের বাগান, আরে জোস লাগতেছে দেখতে, আরে জোস। তো সবাই যে চায়ের বাগানে সেলফি টেলফি তুলতেছে অ্যান্ড ব্যস্ত। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন চায়ের বাগান, যদিও বা চায়ের গাছগুলো একটু ছোট ছোট, বাট তবুও তো চায়ের গাছ, তাই না? অ্যান্ড পাতাগুলো অনেক সুন্দর সবুজ হয়েছে। অ্যান্ড এদিক দিয়ে অনেক গাড়ি যায় জন্য এই জায়গাটার যে পাতাগুলো দেখতেছেন, পাতাগুলোতে আপনার ধুলা পড়ছে অনেক। এটা যদি বর্ষার সময় হয় তাহলে দেখতে আরো সুন্দর লাগে। এর আগেও আসছিলাম। সো এই হচ্ছে রোড ভিউটা, অ্যান্ড ওই সাইডে হচ্ছে আপনার ওই ক্যানেলটা, অ্যান্ড ক্যানেলটার পরে হচ্ছে উপর দিয়ে আসছে ক্যানেলটা, অ্যান্ড নদীটা গেছে নিচ দিয়ে, যেটা আমি শুরুতে আপনাদেরকে জানাই নাই, অ্যান্ড আপনাদেরকে এখন সেটা দেখাবো। চলেন সামনের দিকে যাই, গাড়িটা রাখি, রাখার পরে হচ্ছে আপনাদের সেই ভিউটা দেখাই নাকি। আমার এই জায়গাটা দেখে মনে হইতেছে এটা কিশোরগঞ্জ, কারণ কিশোরগঞ্জের যখন নিকলি হাওড়ে গেছিলাম, প্রতিটা রাস্তার মধ্যে আপনার হচ্ছে এরকম একটা সুন্দর কারুকাজ করা, মানে এই যে পিলারগুলো দেখতেছেন, মানে সুন্দর, অনেক সুন্দর।
আর ওইটা হচ্ছে ওই যে ওই জায়গাটা, ওই যে ওই জায়গাটা হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে নদী, বাট এটা হচ্ছে আপনার উপর দিয়ে ক্যানেলটা গেছে, এটা হচ্ছে ক্যানেলের ভিউটা, মানে এটা হচ্ছে ক্যানেলের ব্রিজটা বলে এটা রে। এখান থেকে তো দেখা যাবে কি, সো এখানে একটু দাঁড়াই, এটা ব্রিজটা নদীর। তো এটা হচ্ছে নদীর ব্রিজটা, নদীতে পানি এখন খুবই কম আছে। আর ওই যে ওইটা দেখতেছেন, ওইটা হচ্ছে আপনার হলো ক্যানেলটা, ওই দিক থেকে একটা ক্যানেল আসছে, এই ক্যানেলটা সোজা দিকে পার হয়ে গেছে। জাস্ট ক্যানেলের যে পানিটা আছে এটা উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, অ্যান্ড নিচের যে পানিটা মানে নদীর যে পানিটা আছে এটা অলমোস্ট নিচ দিয়ে যাইতেছে। দেখতে ভিউটা অসম, মানে অনেক সুন্দর লাগতেছে দেখতে। সো এই ভিউটা যদি আমরা ড্রোন থেকে শুট করি তাহলে কেমন হবে? তো চলেন ড্রোনটা আগে ফ্লাই করি। অ্যান্ড দেখতেছেন মোটামুটি অন্ধকার নেমে গেছে, তো আমি এখান থেকে চলে যাচ্ছি এখন। সামনে হানিফ ভাই ওই ব্রিজের উপর অপেক্ষা করতেছে। তো তারাগঞ্জ বাজারে যখন আসবেন অ্যান্ড হাইওয়ে রোডের কাছে থেকে আপনার ডান দিকে তারাগঞ্জ মূল যে হাট বাজারটা আছে সেই হাট বাজারে আপনাকে আসতে হবে। অ্যান্ড হাট বাজার থেকে সরাসরি আপনি চলে আসতেছেন হচ্ছে আরও 5 থেকে 7 কিলোমিটার। এই রাস্তাটা একেবারেই সোজা, যেটা কিশোরগঞ্জ যাওয়ার রাস্তা। এই রাস্তাটা ধরে মূলত আপনাকে চলে আসতে হবে। অনলি 7 কিলোমিটার আসলেই হাতে বামে আপনি পাচ্ছেন হচ্ছে বাহাগিলি ব্রিজটা। অ্যান্ড আপনি যদি চায়ের বাগান দেখতে চান তো অন্ধকার হয়ে গেছে, না হলে আমি আপনাদের দেখাতাম। চায়ের বাগান যদি দেখতে চান তাহলে বাহাগিলি ব্রিজ থেকে জাস্ট আপনার হচ্ছে 500 মিটার পিছনের দিকে আপনি তাকাইলে দেখবেন যে ওদিকে অনেকগুলো ছোট ছোট চায়ের বাগান হয়েছে। তো এখন আমি এখান থেকে চলে যাইতেছি। অ্যান্ড চলে যাওয়ার আগে আপনাদের জানাচ্ছি, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড Saif Vlogs BD যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আপনি আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড এখন আমাদের ভিডিওগুলো অনেক ভিউ হচ্ছে, আপনাদের ভালো রেসপন্স পাচ্ছি আমি। অ্যান্ড এরপর থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে ইনশাআল্লাহ একটা করে ভিডিও দিব আপনাদের জন্য কষ্ট করে। তো এখান থেকে চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।